নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের দুর্দান্ত স্বাদের ইউনিক আর একদম নতুন রেসিপি। আর এখানে দেখুন আমি 250 গ্রাম পটল নিয়েছি আর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সিজনের প্রথমেই গরমের শুরুতে বাজারে কিন্তু পটল উঠে গেছে। আর দেখুন পটলগুলো কিন্তু বেশ কচি ছিল, আর পটলগুলোকে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। একটা পটলকে দুভাগ করে কেটে নিয়েছি, একটু গায়ে খোসা রেখে, আর একটা ছোটো আলুকে কেটে নিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য আমি দু রকমের মশলা বানাবো, খুব ভালো করে দেখবেন বন্ধুরা। প্রথমের মশলাটা, প্রথমে আমি প্যানে একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, 3-4টে কাঁচা লঙ্কা আর টমেটো। এইভাবে যদি আপনারা পটলের এই রেসিপিটি বানান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারা রুটি, লুচি, পরোটা, নান বা পোলার সঙ্গেও এই পটলের রেসিপিটি অনায়াসে খেতে পারেন। আর খুব ভালো করে দেখুন বন্ধুরা, আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। যখন ঠিক এই রকম সেদ্ধ হয়ে যাবে, এই রকম একটু জল থাকলে কোনো অসুবিধা নেই, তখন আমি এটাকে ঠান্ডা করে নেব। নিয়ে মিক্সির জারের মধ্যে এটাকে দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জলটাকে কিন্তু আপনারা ফেলবেন না, জলটা এর মধ্যেই আমি দিয়ে এটাকে পেস্ট করে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছেন। প্লিজ আমাকে সাপোর্ট করুন আর পাশে থাকুন। আর দেখুন মিহি পেস্ট আমার করা হয়ে গেছে। এখন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। হালকা করে ভাজবো, খুব বেশি লালচে করার কোনো দরকার নেই বন্ধুরা। এবারে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো লবণ আর হলুদ। এই আলুর তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। এতে আলুর কালারটাও সুন্দর আসবে আর আলুগুলো প্রায় হাফ মতো সিদ্ধ হয়ে যাবে। প্লিজ প্লিজ বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার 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 দেবেন। আর দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি আলুগুলোকে তুলে নেব। সেম প্রসেসে আমি এখানে পটলগুলোও ভেজে নেব, কিন্তু পটলটা ভাজার সময় কোনো রকম লবণ হলুদ ব্যবহার করব না।
গরমের শুরুতে একবার অন্তত আমার কথা শুনে এইভাবে পটলটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছিল। যে কোনো নিরামিষ দিনে বা ভগবানকে ভোগ চড়ানোতেও আপনারা এই রেসিপিটি ব্যবহার করতে পারেন। পটলগুলোকে ঠিক এইভাবে আমি ভেজে নেব। আর সমস্ত প্রসেসটা একদমই আমি নিরামিষ রেখেছি, আমি কোনো রকম পেঁয়াজ রসুন আজকের এই পটলে ব্যবহার করিনি। পটলগুলো ঠিক এরকমভাবে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে ফেলবো। দেখুন বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। পটল ভাজার পরে যে তেল আছে তার মধ্যে একটা তেজপাতা আর হাফ চামচ আমি গোটা জিরে ফোড়ন দিলাম। একটু নাড়াচাড়া করে যখন ফোড়ন থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তেলের মধ্যে চিনি দিলে তরকারির কালারটা সুন্দর আসে আর তরকারি কিন্তু খেতে সুস্বাদু হয়। আপনাদের যদি অপছন্দ হয় তেলটা দেবেন না, চিনিটা তেলের মধ্যে দেবেন না। একটু নাড়াচাড়া করে যখন চিনিগুলো বেশ গলে যাবে তখন আমি এর মধ্যে ব্যবহার করব টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে আদা টমেটোর কাঁচা গন্ধ তো একেবারেই চলে গেছে, যাতে তেলটা ছেড়ে দেয়। ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে ফেলতে হবে। দেখুন, এবারে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ ব্যবহার করেছি কালারের জন্য। এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 4টে 5টা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, তার জন্য এক্সট্রা করে আর কোনো রকম ঝাল ব্যবহার করব না, বাচ্চা খাবে, নাহলে খুব ঝাল হয়ে যাবে। এবারে আমি পটল আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে আদা, টমেটো, কাঁচা লঙ্কার সঙ্গে কষতে থাকবো। কষানোর পরে যখন এরকম তেল ছাড়বে তখন আমি এখানে একটা স্পেশাল মশলা ব্যবহার করব। এই মশলা বানানোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে খুব বেশি কষানোর দরকার নেই, মিনিট দুয়েক মতো এইরকমভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলে দেখবেন অটোমেটিক কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই মশলাটা দিয়ে খুব বেশি কিন্তু আলু পটলটাকে কষাতে যাবেন না বন্ধুরা।
দেখুন এবারে বাটি ধোয়া জলটাকে আমি ব্যবহার করলাম। আরও এক বাটি জল আমি এর মধ্যে ব্যবহার করব। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন, তবে কিন্তু মাথায় রাখবেন এই ঝোলটা কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে টেনে যাবে। আর এখানে আমি দু বাটি মতো জল ব্যবহার করেছি। এদিকে কিন্তু পটল ভাজতে আর আলু ভাজতে গিয়ে আলু পটল কিন্তু প্রায় 80% মতো সিদ্ধ হয়ে আছে, সেই বুঝেই কিন্তু এখানে জলটা ব্যবহার করবেন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো, লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে কিন্তু কিছুই করা যাবে না, হাই ফ্লেমে কোনো রকম মশলাও কষাতে যাবেন না, তাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। লবণটা দিতে ভুলে গেছিলাম, তো লবণটাও দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন, কারণ পটল আর আলু ভাজার সময় কিন্তু লবণটা ব্যবহার করেছিলাম। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিট ওয়েট করব। 10 মিনিটের মধ্যে আমি কি মশলা ব্যবহার করেছি সেটা দেখিয়ে দেবো। এখানে হাফ চামচ তিল নিয়েছি, হাফ চামচ নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি পোস্ত, শুকনো লঙ্কা, গরম মশলা আর চালমগজ। এই সমস্ত কিছুকে শুকনো খোলায় ভেজে নেব। তো প্রথমে আমি গরম মশলা আর শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় নেড়ে নেবো, কারণ গরম মশলা ভাজতে সময় লাগে, সেজন্যে আগে প্রথমে গরম মশলা আর শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় কিছুক্ষণ নেড়ে নেবো। যখন একটা গরম মশলা ভাজা সুন্দর একটা গন্ধ আসবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে সেই অবস্থায় পোস্ত, কাজু বাদাম, তিল আর চাল মগজটাকে দিয়ে দেবো। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে শুকনো খোলায় ভালো করে টেলে নেবো। দেখবেন কিছুক্ষণ পরে চাল মগজটা চটপট করে ফুটবে, তখন কিন্তু ভাজা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে নিয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি মিক্সির জারে। এটাকে শুকনো ঘুরিয়ে নেবো প্রথমে। বন্ধুরা চলে যাবেন না, দেখুন এটাকে কি দিয়ে আমি বানাই। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। অবশ্যই এই দুধটা ব্যবহার করবেন, তাতে কিন্তু এই তরকারির টেস্টটা অসাধারণ আসবে। এবারে দেখুন মশলাটাকে দুধ দিয়েই তৈরি করে নিতে হবে, কোনো রকম জল ব্যবহার করা যাবে না। মশলাটা আমার হয়ে গেছে। এই মশলাটাই কিন্তু আমি পরে ব্যবহার করেছিলাম। এবারে দেখুন 10 মিনিট হয়ে গেছে, ঢাকা চাপাটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, সাইড দিয়ে কত সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুও একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে হাই ফ্লেমে দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি, যেটাকে আমি শুকনো খোলায় একটু নেড়ে নিয়েছিলাম, সেটাকে হাত দিয়ে খুব ভালো করে ক্রাশ করে নিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। গ্যারান্টি দিয়ে বলতে পারি রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই পটল আলুর তরকারি, নিরামিষ তরকারি।
স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রাখার পরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা সুন্দর। আর গ্রেভিটা আমি খুবই কম রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।